আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আবার অনেকদিন পরে চলে আসলাম লাইভে। আজকে বীজ নিয়ে আলোচনা করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন তাক আছে, এই তাক থেকে আমি কিছু বীজ নেমে আছি, যেটা থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে। আর বীজগুলো খুব ভালো মানের, ভাইরাস মুক্ত এবং এটা 12 মাস খালি চাষাবাদ করা যাবে। পাশাপাশি এই বীজ থেকে আপনি অতি শীঘ্রই ফলন তুলতে পারবেন, যেমন 40 দিন, 45 দিন, 30 দিনের মধ্যে আপনি সংগ্রহ করতে পারবেন। আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, ফরিদপুর জেলা থেকে। কৃষি বিষয়ে আপনাদেরকে সবসময় তথ্য দিয়ে থাকি। আশাবাদ আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন আমরা বীজ নিয়ে একটু আলোচনা করি। তুমি কথা ফেলা অসুবিধা নেই, আর বীজ নিয়ে আলোচনা করি। তবে যারা এখন আমার লাইভে সংযোগ হন নাই, আমার লাইভ দেখেন নাই, অবশ্যই লাইভটা দেখবেন। এখন ঢোকো, তোমার লাইভটা দেখো। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে এভাবে সব কিছুর সাথে পরিচিত করাই। চলুন আমরা শুরু করি। বিভিন্ন বীজ নিয়ে কথা বলবো আমরা। যে সর্বপ্রথম আপনাদেরকে একটা জাত দেখাচ্ছি, লাউ। এই লাউটার বৈশিষ্ট্য কি, কতদিনে ধরবে, কতটুকু সেন্টিমিটার হবে, এটা লাগানোর নিয়ম কি, আর এটা কোন জাত, কোন দেশ থেকে আমদানি করা হয়েছে, আমরা এটা নিয়ে আলোচনা করব। এরপর আমরা দেখাবো আপনাদেরকে কুমড়া, বেঙ্গল 2। এই কুমড়া সম্পর্কে আপনারা অনেকেই জানেন, বেঙ্গল 2। এই যে বৃষ্টি কমলে মানুষ সবাই চাষাবাদ করবে। এই বেঙ্গল 2টা বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। বেঙ্গল 2 2 নম্বরে বের হয়েছে। সঠিক জাতটা অনেকে পায় না, সেই ক্ষেত্রে আমরা সঠিক জাত নিয়ে আমরা আলোচনা করব এবং এর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। একটা প্যাকেটের দাম কত সেটা বলে দেবো, এক প্যাকেটে কতগুলো বীজ থাকে সেটা বলে দেবো। এরপর আপনাদের সাথে আলোচনা করবো শশা নিয়ে। আমার হাতে যে শশা দেখতে পাচ্ছেন সেটা ময়নামতি শশা। ময়নামতির নাম আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এটা আপডেট আসছে, সেই আপডেটটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই আপডেট জাতটা অনেকেই জানে না, নতুন পুরাতন হয়ে থাকে কিন্তু, সেই জন্য এই আপডেট জাতটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। ভাইরাস মুক্ত জাত, গাছ সহজে মরে না, পানিতে সহজে মরে না।
এরপরে চলুন আমরা 21 দিনে আপনি 25 দিনে ফল তুলতে পারবেন। ঢেঁড়স যেটাকে বলা হয়, অনেকে ভেন্ডি বলে থাকি আমরা। এই ঢেঁড়স চাষ সম্পর্কে আলোচনা করবো। হাইব্রিড ঢেঁড়স খুব ভালো। ছবিতে যেটা দেখতে পাচ্ছেন গাছের একদম 1 ইঞ্চি থেকে শুরু করে একেবারে মাথা পর্যন্ত ধরা, এভাবে ধরে থাকে। সমস্ত কৃষক ভাই বোনেরা, আমরা স্ক্রিনে যেটা দেখাচ্ছি নাম হলো আপনার ধুন্দাল। এই ধুন্দাল অনেকে চাষাবাদ করবেন এই মুহূর্তে বাড়িতে, আঙ্গিনাতে। অনেক মহিলারা বাড়িতে দুই একটা চারটা করে বীজ লাগায়। এটা প্যাক সাইজ ছোট বড় আছে, এটা হাইব্রিড জাত, প্রচুর ধরে থাকে, ভিতরে বিচি খুবই কম, দুই চারটা বিচি। এটা আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা লাইভে যারা আছেন কেউ লাইভটা থেকে যাবেন না, অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে ইনশাল্লাহ। অনেকেই তালাশ করে লাল শাক। এই লাল শাক সম্পর্কে অনেকে ধারণা করেন কি যে আপনার ভাত মাখাইতে গেলে লাল হয়ে যায় এবং হাত লাল হয়ে যায়, এটাকে বলা হয় আলতাবেট লাল শাক। শাক নরম হয়ে যায়, তুলতুলে হয়ে যায়। অনেক লাল শাক দেখবেন খাইতে গেলে পরে শক্ত হয়ে থাকে, ডাটা সেজে না। এটা সে আলতাবেট লাল শাক। এই লাল শাক সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং এটা সম্পর্কে অনেক ধারণা দেবো আপনাদের ইনশাল্লাহ। আমরা একটা দেশি সিম নিয়ে আলোচনা করতে চাচ্ছি আপনাদের সাথে, দেশীয় সিম। এই সিমগুলো খুব কমই পাওয়া যায়। আগে গ্রামগঞ্জে দেখা যেত প্রত্যেকটা বাড়িতেই জানলা দিয়ে একটা পাটখড়ি দিয়ে কিংবা একটা খড়ির উপরে একটা গাছ লাগা দিলে পর অনেক সিম ধরে থাকছে। সেই জাতটা এটাকে বলতেছি আমরা, সেই জাতটা এই যে এটা, এটা প্রচুর ফলনশীল, এটা হাইব্রিড না, যে দেশীয় সিম, এটা নিয়ে আমরা আলোচনা করব। সময় তো কৃষক ভাই বোনেরা, আমরা কয়েকটা সবজির বীজ আপনাদেরকে দেখিয়েছি। তো সবজি বীজ চাষ করার একটা সময় থাকে। আমি যে জাতগুলো দেখেছি এতক্ষণ, এই সময় কিন্তু অনেকে এগুলো চাষাবাদ করে ফেলছে। আর এবার দুর্যোগ বেশি, প্রতিদিনই বৃষ্টি নামতেছে। বৃষ্টি হওয়ার কারণে জনগণ সবজি চাষ করতে পারতেছে না। যেমন অনেকে মরিচ চাষ করতেছিলেন, মরিচ গাছগুলো পানির জন্য মরে যেতেছে। তো অনেকে এখন এগুলো ক্রয় করে নিয়ে আপনার পলির মধ্যে ঘরেতে রেখে গাছ রূপায়ণ করে তারপরে মূল জমিতে নিচ্ছে। এটাই হলো সঠিক পদ্ধতি। এটা করাতে ভালো হচ্ছে আপনাদের এবং আশাবাদ আপনারা এভাবে করবেন। কারণ হচ্ছে কি, আমরা অতিরিক্ত বৃষ্টি নামার কারণে মাটিতে অনেক রকমের রোগ বালাই চলে আসছে, লাল কেসে ঘুঘুরে পোক, সাপ ব্যাঙ, এবং মাটি নরম হয়ে আছে, মাটি শুকাচ্ছে না। ওইখানে যদি আপনি কোনো বীজ ডাইরেক্ট রূপায়ণ করেন, ওই বীজটা মাটি ভিজে বেশি থাকার কারণে পচে যাবে। এই জন্য আপনাকে বাড়ি থেকে পলির মধ্যে শুকনো মাটিতে বীজ রূপায়ণ করে বীজের গাছের চারা তৈরি করে এই সাইজে বানিয়ে তারপর আপনি মূল জমিতে নিয়ে পলি সহকারে পলি কেটে দিয়ে বসিয়ে দিবেন। আশাবাদ তার মধ্যে কিছুদিনের মধ্যে বৃষ্টি চলে যাবে আশাবাদ আমরা, কারণ এখন যে সময় আসতেছে সামনে বৃষ্টি চলে যাওয়ার এই সময় আবহাওয়া চেঞ্জ হওয়ার সময়, সেক্ষেত্রে আপনার ক্ষেত ভালো হবে এবং আপনার কোনো বীজ মার যাবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। এর পরবর্তীতে যখন মাটি শুকিয়ে যাবে আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় অনুখাবার দিয়ে দেবো। অনুখাবার বলতে ডিএবি, ইউরিয়া, টিএসপি, পটাশ, দস্তা, বোরন, থিওভিট, জিপসা যেটাকে বলা হয়, এগুলো আমরা দিয়ে দেবো। তো আসলে আমরা চাই আপনাদেরকে সবসময় কৃষিকাজের সুতথ্য দিতে। সেই সুতথ্যর জন্যে আপনাকে ধৈর্য সহকারে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখতে হবে এবং আপনাদের সাথে থাকতে হবে, আমাদের কমেন্ট করতে হবে, কমেন্ট আমাদের কাছে জানতে হবে, বুঝতে হবে। সমাজের কৃষক ভাই বোনেরা, আমি মাঝে মাঝে ভিডিও করি, দেখবেন ভিডিওতে আপনাদেরকে সবসময় ভালো ভালো তথ্য দিয়ে থাকি। এই জন্যেই যে আপনারা যারা আমার ভিডিও দেখেন, এই দেখে আপনারা কি শিখতে পারবেন। তো চলুন আমরা যে আলোচনার মধ্যে ছিলাম, যেটা আলোচনা করতেছিলাম সেটা আলোচনা করি। আমি যে লাউটা দেখিয়েছিলাম প্রথমে আপনাদেরকে, এটা এরিকা সিড লিমিটেড কোম্পানির লাউ। এই এরিকা সিডের কিছু বৈশিষ্ট্য আছে। এটা 5 গ্রামের প্যাকেট আপনি ক্রয় করতে গেলে 150 থেকে 160 টাকা দাম নেবে। এটা থাইল্যান্ড থেকে এই বীজগুলো সংগ্রহ করা এরিকা সিড কোম্পানি, উনি যারা প্যাকেট করেছেন। এটা কিছু বৈশিষ্ট্য আছে। এটা আপনার লাউটা একটা ডুগা থেকে সর্বোচ্চ সর্বোচ্চ আপনার হলো 15 থেকে 20টা করে লাউ ধরে থাকে একটা ডুগা থেকে। অনেকে আপনার দেখছি লাউ গাছ লাগানোর পর ডুগা কেটে দেন আপনারা, এবং ডুগা কেটে দিয়ে লাউতে ধর বৃদ্ধি করান। এইগুলো সেগুলো করা লাগবে না ইনশাল্লাহ। আমি আশাবাদ এটা দিলে, এটা ধরলে অটোমেটিকলি মনে করেন কি আপনার হয়ে যাবে। 8 টাকা দেন। তো এই জন্য আমরা এই লাউটাকে নিয়ে আসছি আপনাদের মাঝে। এবং এটার সাথে একটা জিনিস লেখা আছে, ভালো করে দেখবেন, হাইব্রিড লাউ এরিকা 45, একটু ভালো করে দেখবেন, এরিকা 45 লেখা। এটারই সেম আর একটা প্যাকেট আছে, 45 লেখা থাকবে না, শুধু হাইব্রিড এরিকা লেখা থাকবে। আর এটা যেরকম দেখতেছেন কালার এরকমই হবে, সেন্টিমিটার এরকমই থাকবে। এবং পাশাপাশি আপনার প্রচুর লাউ ধরবে, লাউগুলো নরম দেখা যাবে, তুলতুলে হবে। এবং এই লাউ থেকে আপনি লাউ তুলতে পারবেন, 45 দিনের মধ্যে লাউ কাটতে পারবেন। 45 লেখার কারণ ওইটাই, 45 দিনের মধ্যে আপনি লাউ কাটতেই পারবেন।
এখন আপনার প্রশ্ন আসতে পারে, এটা আপনি কোথা থেকে পাবো? যারা ফরিদপুরে যাচ্ছেন যে কোনো বীজ ভান্ডারে চাইলে পাবেন। আর যারা ফরিদপুরে বীজ ভান্ডার, যারা চাঁদপুর ইউনিয়নের মধ্যে বা দাদপুর ইউনিয়নের মধ্যে আছেন ফরিদপুরে ভারতী বংশী বাজার, তাহলে ভারতী বংশী বাজার শহীদুল ভাই দোকানে গেলেই পাবেন। আমরা লাউ নিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ আমিনুল ভাই, আপনি আমাকে অনেকগুলো দিয়েছেন, কমেন্ট দিয়েছেন এবং পাশাপাশি করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। আপনি আমাকে কল দিন অন্য সময়, আমার ফোন নাম্বার, আপনার সাথে আমার কিছু কথা আছে, কথা বলবো ইনশাল্লাহ। এখন আসুন আমরা আলোচনা করব, আপনারা যারা মিষ্টি কুমড়া চাষ করতে চাচ্ছেন, আমি দেখিয়েছিলাম বেঙ্গুল 2। এই বেঙ্গুল 2-র দুই তিনটে জাত আছে। এরপরে আবার কিছু অসাধু ব্যবসায়ী আছেন যারা 2 নাম্বার করেছেন। আপনি 2 নাম্বার কি করে চিনবেন, বুঝবেন, সেটা বোঝার জন্য আপনি এই পাশে আসবেন যখন এই যে স্ক্রিনের এই জায়গায় যে লেখাগুলো আছে, দাম দর এবং এই যে এটা চিহ্ন, এটা ডলা দিলে উঠে চলে যায়, আর প্যাকেট একটু ঘোলাটে ঘোলাটে হয়, আবার কিছু আছে বোঝাই যায় না, সেগুলো আমরা দেখলে বুঝি। এবং দেখবেন ভিতরে যায় সেটা বিচিগুলো ছোট বড় হয়ে থাকে, কেটে দেওয়ার পরে প্যাকেটটা বিচির কালার থাকে খারাপ, বিচির দিক তাকালেই বোঝা যায় এটা 2 নাম্বার বিচি। এই জন্য আপনাকে সঠিক জায়গা থেকে সঠিক দোকান থেকে বেঙ্গুল 2 যেটা জেনে শুনে ক্রয় করতে হবে, আপডেটটা যেটা। এই জন্য বেঙ্গুল 2টা নিয়ে আসলাম আমরা দেখানোর জন্য। যে বিষয়গুলো আপনাদের তুলে ধরে দেখালাম, আবারও বলি, পিছনে যে লেখাগুলো থাকে জোরে ডলা দিলে উঠে যায়, আর অনেক লেখার মধ্যে মিল নাই, এই সিগনেচারের মধ্যে মিল নাই, এই লাল লেখাটার মধ্যে মিল নাই। এই জন্য আপনারা দোকান থেকে সঠিক মানের যেটা সেটা ক্রয় করবেন। আমার বেঙ্গুল 2 শেষ করলাম। হ্যাঁ, আমরা অনেকে শশা চাষ করতেছি, ময়নামতি শশা। আমার কাছে অনেক কমপ্লেন এসেছে যে ময়নামতি শশাতে আমরা গাছ লাগিয়ে দেওয়ার পরে এক ধর অথবা দুই ধর খেলে পরে গাছের বয়স কমে যায় এবং গাছের গ্রোথ কমে যায়, গাছে ফল খুব কম ধরে। আসলে একটা জিনিস মনে রাখবেন, যে কোনো সবজি আর যে কোনো ফসল একই জমিতে বারবার করলে সেখান থেকে ফসল, কাঙ্ক্ষিত ফসল পাওয়া যায় না, ফসলটা সমস্যা হয়ে যায়। এই জন্য বীজও একটু আপডেট হতে হবে এবং জমিটাও চেঞ্জিং হতে হবে।
তা আমরা যে বীজটা এখন আপনাদের কাছে দেখাচ্ছি এটা হলো আপনার হলো আপডেট নতুন প্যাকেট। নতুন প্যাকেট আপনি কি করে চিনবেন? আপনি পিছন কোনা যেখানে আপনার গায়ে রেট দেওয়া আছে ওটা দেখবেন 25 থেকে 26 সালের কিনা। আমার সাথে 26 সাল মেয়াদ আছে কিন্তু ওটা তৈরি আছে 24 সাল 22 সালের, এরকম হয়ে থাকে। কোম্পানিতে লস দেবে না। তা আপডেট জাতটাকে আপনার ক্রয় করতে হবে এবং সেই আপডেট জাতটাকে চেনার জন্য আপনাকে অবলম্বন করে তুলতে হবে। এবং আপনি না বুঝলে যে ঘর থেকে আপনি ক্রয় করেন তাকে বলবেন যে আমাদের ময়নামতি আপডেটটা দেন, আমাকে নতুনটা দেন। আপডেটের একটা নমুনা দেওয়া আছে, লেখাও আছে। সো আপনাদেরকে বুঝে নিতে হবে। আর সবসময় সূর্যের আলো থেকে সমস্ত বিষ দূরে রাখবেন।
গরমের ভিতরে মাল খাবে তলায় লেবু সমস্যা
2 মিনিট। এরপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঢেঁড়স হাইব্রিড এরিকা সিড লিমিটেড কোম্পানির। সবাই কৃষক ভাই বোনেরা দেখুন, এই ঢেঁড়স রূপালি না, এটা হাইব্রিড ঢেঁড়স রূপালি। এটা 5 গ্রাম মালের দাম 200 টাকা, 25 গ্রাম মালের দাম, সরি 25 গ্রাম মালের দাম 200 টাকা। আপনাকে বুঝতে হবে কেন এত টাকা দাম। এর একটা বীজ আপনার মার যাবে না, থাইল্যান্ড থেকে আসা এরিকা সিড লিমিটেড কোম্পানি ওটা প্যাকেট করেছেন এবং আপনি 20 থেকে 22 দিনের মধ্যে ঢেঁড়স সংগ্রহ করতে পারবেন এবং 1 ইঞ্চি নিচ থেকে ঢেঁড়স ধরা শুরু করে এইভাবেই সেম যেরকম দেখা যাচ্ছে, সেম এরকমভাবে দেখা যাচ্ছে।
বোঝার লাইন চলে গেছে ককটেল ককটেল নাকি না কদবেল তাহলে
সমাজ কৃষক ভাই বোনেরা, আমরা এখানে আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হলো ধুন্দাল। এটা হাইব্রিড ধুন্দাল। এটার প্যাক সাইজ মিনি থেকে শুরু করে ছোট বড় সবই আছে। এটা আপনি বাড়িতে মহিলারা লাগাইতে পারবে এবং মাঠেও লাগাইতে পারবেন। এটা প্রচুর ধর। এটা 5 গ্রামের প্যাকেটের দাম মাত্র 110 টাকা। এটাও এরিকা সিড লিমিটেড কোম্পানি এনেছেন থাইল্যান্ড থেকে, এটাও আসা বীজটা। আপনারা যে কোনো লোক এটা চাষাবাদ করতে পারবেন ইনশাল্লাহ। এই বীজ সম্পর্কে অনেকের ধারণা নাই। আমি যে বীজগুলো নিয়ে আলোচনা করি প্রত্যেকটা বীজই ভাইরাস মুক্ত এবং এই বীজে কোনো রকম কোনো মায়ের যাবে না, আশাবাদ গ্যারান্টি সহকারে। কারণ আপনি যখন ক্রয় করতে সময় কোনো জিনিস বারবার জিজ্ঞেস করেন, বারবার চেক করে কেনেন। আমিও একজন এই কীটনাশক দোকানদার প্লাস আমি কীটনাশক চাকরি করি, সেই ক্ষেত্রে আমার কৃষি ডিপ্লোমা করা আছে, বীজ সম্পর্কে সমস্ত কিছু সম্পর্কে আমার ধারণা আছে। সেক্ষেত্রে আমি দীর্ঘদিন যাবত এই লাইনে আছি। আমি বারবার আপনাদের মধ্যে দেখে শুনে ক্রয় করে দোকানে আনি। আমি যেখানে বসাই সেটা আমার নিজের দোকান।
সবাই তো কৃষক আলতাবেদ লাল শাক যেটা আর কি, এটাকে এরিকা শিট বানিয়েছে। এই আলতাবেদ লাল শাকটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা হাত দিয়ে রান্নার পর ডোলা দিলে পরে অটোমেটিক মোমের মধ্যে গলে যায়, খুব ভালো মানের। আপনি এটা ব্যবহার করতে পারেন, এরিকা শিট কোম্পানির খুবই ভালো। আমরা লাস্ট যে কথাটা বলতে চাচ্ছিলাম, নর্মাল সিম, দেশি সিম, এটার নাম হলো আপনার সিম সম্পর্কে নলডোকা সিম যেটাকে বলা হয়, সেই নলডোকা সিম। এটা বাড়িতে বাগানে বা আশপাশে যদি কোনো জায়গা ক্ষেত না থাকে, বাড়ির আশপাশে যে কোনো জায়গা লাগালে এটা হয়ে যায়। এটা খুব ভালো একটা সিম। এই নলডোকা সিমটা আপনারা চাষ করতে পারেন, আমি আশাবাদ। মাঠেও চাষাবাদ করা যায়। সমাজে কৃষক ভাই বোনেরা প্রবাস থেকে এবং দেশ থেকে যারা দেখতেছেন আমার ভিডিওটা, আমি একটা কথা আপনাদেরকে বারবারই বলি যে আমার কোন টাইপের ভিডিও দিলে আপনাদের ভালো লাগে সেই টাইপের ভিডিওগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করবো, আশাবাদ আমি। আমরা আজকে কয়েকটা সবজির বীজ নিয়ে আলোচনা করলাম আপনাদের সঙ্গে। আমি আশাবাদ আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারছেন, বুঝতে পারছেন। যদি কারো এই বীজগুলো দরকার হয়, আমি যে স্ক্রিনে যখন বীজগুলো ধরছিলাম, স্ক্রিনশট দিয়ে আপনি দোকানে নিয়ে দেখিয়ে আপনার এই বীজগুলো বিক্রয় করতে পারবেন। সম্মানিত কৃষক ভাই বোন, আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা কৃষিকাজ করে লাভবান হন, কৃষিকাজ থেকে আপনারা ভালো কিছু করুন। ছাদে যারা ছাদ বাগান করতেছেন তাদেরকে আমি অবগতি করব, ছাদ বাগান করে আপনারা খুব লাভবান করতে পারবেন এই সমস্ত বীজ দিয়ে। প্রবাসে অনেকে যায়, যাওয়ার সময় দেখা যাচ্ছে মালিকের জন্য কিংবা জায়গা যায় সে নিজেরও জায়গা থাকলে পারে অনেকে চাষবাস করতে চায়, এই সমস্ত বীজ আপনারা ক্রয় করে প্রবাস নিয়ে যেতে পারেন, আমি আশাবাদ। সম্মানিত কৃষক, আপনারা যারা যেখানে আছেন আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই আমাকে একটু কমেন্ট করলে আমি খুব খুশি হতাম। কে কোন দেশ থেকে, কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, শেয়ার করতেছেন। আমি কিন্তু লাইভের শেষের দিকে চলে আসছি, আমি এক মিনিট থেকে 2 মিনিটের মধ্যে লাইভ থেকে বেরিয়ে যাব। তবে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন আপনাদেরকে আমি ভালোবাসা দিতে পারবো। আপনারা ভালোবাসা না দেন কি পাবো ভাই? আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় আজকে আমি আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছি এবং আপনাদের ভালোবাসায় আমার অনেক ভিউ হয়, আপনাদের ভালোবাসায় আমি এই লাইনে কাজ করতে পারতেছি। সম্মানিত কৃষক ও ভাই বোনেরা, আমার কথাই আমার কাজে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমাকে যে কোনো কৃষিকাজের সুপরামর্শ দিতে ফোন করবেন। আমার লাইভটা আজকে এখানে শেষ করতেছি। আপনাদের সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।